এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের বিনোদন দেখাবো, সেই এক বিনোদন হচ্ছে সেই বেলুন দিয়ে একটা ম্যাজিক তৈরি করব। ম্যাজিকটি হবে অবশ্যই ভালো লাগবে। এই দেখুন সে আমাদের এনার্জি বল, এটা হচ্ছে দারুণ ম্যাজিক। এই ম্যাজিক দিয়ে আপনারা সৌন্দর্যর জিনিস বানানোর চেষ্টা করছি। তাই আমরা সেই বেলুন যে কোনো মুদিখানার দোকানে বেলুনটি পাওয়া যায় হরেক রকমের কালার। তাই আমরা সেই এনার্জি বলের সাথে এক একটি কালার সেট করব এবং সে কালারটা কিভাবে সৌন্দর্য লাগে ঘরের ভিতরে এবং বাইরে আমরা এটা দড়ি দিয়ে বেঁধে এবং সৌন্দর্যভাবে রাখবো যাতে সুন্দরভাবে থাকে এবং আলো দিলে কিভাবে কি কালার হয় আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করব। অবশ্যই ভিডিওটা দেখে ভালো লাগবে, নতুন আইটেম। তাই আপনারা ভিডিওটা সম্পূর্ণ না টেনে সম্পূর্ণভাবে দেখেন, স্তর বাই স্তর। তাই আপনারা দেখেন এবং সুন্দরভাবে আমি সেই দেখানোর চেষ্টা করছি। মাঝে মাঝে ফাইটে যাচ্ছে, কিন্তু আমরা সেই এই দেখেন আমাদের কাজ হাসিল হয়ে গেছে। সেই লাল কালার দিয়ে প্রথমত শুরু করব। দিনমানে তো ব্যবহার হচ্ছে, চারিদিকে আলো, তাই যতটুকু আন্ধারে আমরা চেষ্টা করছি সেই আলো দিয়ে। এই দেখেন সেই সৌন্দর্য আলো দেখানোর জন্য চেষ্টা করছি। এই দেখেন মাথায় নষ্ট করা সেই ম্যাজিক। এই দেখেন আমরা, এই দেখেন ঘরের ভিতরে লাল কালারের হয়ে গেছে, সৌন্দর্য ভারী সৌন্দর্য লাগছে আন্ধারে। কালারটি অবশ্যই ভালো লাগবে। তাই এই কালারটা দেখেন সৌন্দর্যভাবে লাগবে এবং ঘরে লাগবে। তাই আপনারা সেই বেলুন দিয়ে শর্টকাটে এনার্জি বলের সাথে বিভিন্ন কালার দিয়ে তাই এই ম্যাজিক তৈরি করে ফেলতে পারেন। এখন দেখাবো আপনাদের হলুদ কালারটা কিভাবে কোন কালার হয় এবং সৌন্দর্য কেমন লাগবে আপনারা অবশ্যই কমেন্টে বলবেন এবং কালারটা কেমন লাগছে এবং কাজটা কেমন হচ্ছে। তাই আমরা আবার সেটিং করে ফেলাইছি এবং চারিদিকে আন্ধার করে নিচ্ছি যাতে আপনাদের ভিডিওটা দেখতে ভারী চমৎকার লাগে। তাই এই হলুদ কালারটা সেট করা হয়ে গেছে। তাই এই দেখেন কালারটা, ও অসাধারণ সেই কালারটি লাগছে। তাই আপনারা অবশ্যই এই এনার্জি বলের সাথে মাত্র সেই বেলুন দিয়ে হরেক রকমের কালার ঘরের ভেতর নিয়ে আসতে পারেন। তা দেখলে আপনারা চোখ ধাঁধালো সৌন্দর্য লাগবে। তাই আপনারা এই কালারটি অবশ্যই ব্যবহার করবেন, যে যেটি পছন্দ করে সেই কালারটি অবশ্যই ভালো লাগবে। তাই আপনাদের মাঝে আমি এটা শেয়ার করছি এবং নিজে বানিয়ে টেস্ট করলাম এবং আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তাই অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখতে থাকেন এবং বিভিন্ন কালার আমি এখানে ব্যবহার করব। আপনারা যে কালার পছন্দ লাগে সেই কালারটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন। তাই আপনাদের জন্য সেই হলুদটা কিভাবে লাগছে এবং ঘরের ভিতরে আসলে সৌন্দর্য লাগছে। আপনারা হরেক রকমের কালার, বিভিন্ন রকমের ডিজাইন করতে পারবেন। অবশ্যই এই ভিডিওটা দেখেন এবং বুঝতে পারবেন। আমি অবশ্য চারিদিকে সবে আটকে দিয়ে তাও ঘরের ফাঁক দিয়ে ওই আলো দেখা যাচ্ছে, তেমন একটা কালার লাগছে, চা লাগছে, ভালোই লাগছে। তাই অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখে এবং সৌন্দর্যভাবে কালার সৌন্দর্য করবেন। ওয়াও, মাথায় নষ্ট করার আরেকটি কালার আপনাদের দেখানো চেষ্টা করছি এবং লাগাবো। এই কালারটাও আপনারা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তাই সৌন্দর্যের জন্য সৌন্দর্য একটু চেষ্টা করতে হবে, দড়ি দিয়ে বেঁধে সুন্দরভাবে রাখতে হবে যাতে ওরে গোছা না যায়। এটার সাথে অবশ্য আপনারা হচ্ছে টেপ ব্যবহার করতে পারবেন। আমার কাছে হয়তো এই সময় টেপ ছিল না, তাই আমি দড়ি বেঁধে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা এটা ব্যবহার করতে পারেন, হয়তো কস টেপ বা এমনি কারেন্টের টেপ, লাল কালো সাদা যে কোনো ধরনের টেপ ব্যবহার করতে পারবেন। তাই আপনারা দেখানোর চেষ্টা করছি। এই দেখেন, এই কালারটা অবশ্যই ভালো লাগবে। কালার এক একটা কালার এক একটা রকমের কালার হবে, বল জ্বলবে এবং সেটা দেখার জন্য আপনারা অবশ্যই ভিডিওটা সুন্দরভাবে দেখবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই লাইক শেয়ার দিয়ে সবসময় চ্যানেলটির সাথে থাকবেন। তাই নতুন নতুন বিনোদন, নতুন নতুন কিছু নেশার জন্য আমি খুবই আগ্রহী, তাই আপনাদের জন্য সেই ভিডিও বানানোর চেষ্টা করছি। এই দেখেন, এটা আবার আরেকটা কালার। এই কালারটা মাত্র আমরা 3টা থেকে 4টা কালার ব্যবহার করলাম। আপনারা যে কোনো কালার দিয়ে আপনার ঘরে এবং যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, অবশ্যই ভালো লাগবে। তাই আপনারা জন্য সেই নতুন নতুন ভিডিও আনার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হবেন এবং থাকবেন। এই দেখেন, এই কালারটা দিয়ে আমরা সেই আঁকটি বানাবো। আপনারা দেখেন, মোট আমরা এক এক করে 4টি কালার বানিয়েছি। তাই অবশ্যই কালারটা দেখবেন। অবশ্যই এটা সেট করতে যায় অবশ্যই কিছু কিছু বেলুন ফেটেও যায়, তাই আপনারা অবশ্যই হাল ছাড়বেন না এবং চেষ্টা করবেন যে কোনো কায়দায় হোক বলটি লাগাবেন, তা অবশ্যই ভালো লাগবে।